আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিষয়াবলির আজকের অনুশীলন ক্লাসে আপনাকে স্বাগত। আজকের ক্লাসের টপিক হচ্ছে পরিব্রাজক। আপনি যদি ক্লাসটি মনোযোগ সহকারে অনুশীলন করেন তাহলে এই ক্লাসটি থেকে অবশ্যই এক থেকে দুই নম্বর যে কোনো চাকরির পরীক্ষার জন্য কমন পাবেন। চলুন শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন হচ্ছে, পরিব্রাজক কে? পরিব্রাজক হল বিদেশি পর্যটক, অর্থাৎ পরিব্রাজক অর্থ হল বিদেশি পর্যটক। চাকরির পরীক্ষার জন্য আমরা গুরুত্বপূর্ণ পাঁচজন পরিব্রাজককে সিলেক্ট করেছি। এই পাঁচজন পরিব্রাজক থেকেই বিগত দিনে বিভিন্ন চাকরির পরীক্ষায় বারবার প্রশ্ন আসতে দেখা গেছে। এই পাঁচজন পরিব্রাজক হল Megasthenes, Hiuen Tsang, Ibn Battuta, Fahien এবং মাহুয়ান। দুই নম্বর প্রশ্ন হল, মেগাস্থিনিস কার রাজসভার গ্রিক দূত ছিলেন? মেগাস্থিনিস চন্দ্রগুপ্ত মৌর্যের গ্রিক দূত ছিলেন। গ্রিক রাজা সেলিউকাস খ্রিস্টপূর্ব তিনশো দুই অব্দে মেগাস্থিনিসকে দূত হিসেবে চন্দ্রগুপ্ত মৌর্যের রাজদরবারে প্রেরণ করেন। মেগাস্থিনিস ইন্ডিকা নামক গ্রন্থে মৌর্য শাসন সম্পর্কে তার অভিজ্ঞতা লিপিবদ্ধ করেন। এইখান থেকে মেগাস্থিনিস কার রাজসভার গ্রিক দূত ছিলেন এইটার পাশাপাশি প্রশ্ন আসতে পারে ইন্ডিকা নামক গ্রন্থটি কে রচনা করেছেন, অথবা মেগাস্থিনিস তার ভ্রমণ অভিজ্ঞতা কোন গ্রন্থে লিপিবদ্ধ করেন। তিন নম্বর প্রশ্ন হচ্ছে, বাংলায় প্রথম চৈনিক পরিব্রাজক কে? বাংলায় প্রথম চৈনিক পরিব্রাজক হচ্ছে ফাহিয়েন। ফাহিয়েন দ্বিতীয় চন্দ্রগুপ্তের শাসনামলে ভারতবর্ষে আসেন এবং ফাহিয়েন এর উল্লেখযোগ্য গ্রন্থ হল ফুকুও কিং। চার নম্বর প্রশ্ন হচ্ছে, হিউয়েন সাং ভারতবর্ষে এসেছিলেন কার আমলে? হিউয়েন সাং ভারতবর্ষে এসেছিলেন হর্ষবর্ধনের আমলে। চীনা পরিব্রাজক হিউয়েন সাং হর্ষবর্ধনের শাসনামলে ভারতবর্ষে আসেন এবং ছয়শত পঁয়ত্রিশ থেকে ছয়শত তেতাল্লিশ সাল পর্যন্ত হর্ষবর্ধনের দরবারে কাটান।
তিনি ছয়শো আটত্রিশ খ্রিস্টাব্দে বাংলায় আসেন। এখানে প্রশ্ন আসতে পারে তিনি কত সালে বাংলায় আসেন? ছয়শত আটত্রিশ খ্রিস্টাব্দে। তিনি অর্থাৎ হিউয়েন সাং শীলভদ্রের কাছে বৌদ্ধ ধর্মশাস্ত্র অধ্যয়ন করেন। প্রশ্ন আসতে পারে হিউয়েন সাং কার কাছে বৌদ্ধ ধর্ম অধ্যয়ন করেন? শীলভদ্রের কাছে। শীলভদ্র কে ছিলেন? শীলভদ্র ছিলেন নালন্দা মহাবিহারের আচার্য। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে ইবনে বতুতা কত বছর বয়সে বিশ্ব সফরে বের হন? ইবনে বতুতা একুশ বছর বয়সে বিশ্ব সফরে বের হন। ইবনে বতুতা তেরোশো চার খ্রিস্টাব্দে মরক্কোয় জন্মগ্রহণ করে। এখান থেকে প্রশ্ন আসতে পারে ইবনে বতুতা কোথায় জন্মগ্রহণ করে? তিনি তেরোশো পঁচিশ খ্রিস্টাব্দে মাত্র একুশ বছর বয়সে বিশ্ব সফরে বের হন। তার বিখ্যাত গ্রন্থ হচ্ছে সফরনামা, আরবিতে বলা হয় কিতাবুল রেহেলা। ইবনে বতুতার বিখ্যাত গ্রন্থের নাম কি? এই প্রশ্নটা বারবার আসে, বারবার আসছে এবং ভবিষ্যৎ আসতে পারে। তিনি বাংলাকে দুজক ইপুর নিয়ামত বা প্রাচুর্যপূর্ণ নরক বলে আখ্যায়িত করেছেন। প্রশ্ন আসতে পারে কোন পরিব্রাজক বাংলাকে দুজক ইপুর নিয়ামত বা প্রাচুর্যপূর্ণ নরক বলে আখ্যায়িত করেছেন? উত্তর হবে ইবনে বতুতা। ছয় নম্বর প্রশ্ন হলো ইবনে বতুতা কার রাজত্বকালে ভারতে এসেছিলেন? ইবনে বতুতা মুহাম্মদ বিন তুগলক এর রাজত্বকালে ভারতবর্ষে এসেছিলেন। ইবনে বতুতা সম্পর্কে আরো কিছু পয়েন্ট হলো, ইবনে বতুতা মুহাম্মদ বিন তুগলক এর রাজত্বকালে তেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে ভারতের পাঞ্জাবে পৌঁছান। প্রশ্ন আসতে পারে ইবনে বতুতা ভারতের পাঞ্জাবে কত সালে পৌঁছান? তেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে। এবং তেরোশো চৌত্রিশ খ্রিস্টাব্দে তিনি দিল্লিতে আসেন। এখানে প্রশ্ন আসতে পারে তিনি পাঞ্জাবে কখন পৌঁছান অথবা দিল্লিতে কখন আসেন? মুহাম্মদ বিন তুগলক তাকে দিল্লির কাজী হিসাবে নিযুক্ত করলে আট বছর এই পদে বহাল থাকেন। তাহলে ইবনে বতুতা দিল্লির কাজী হিসেবে কত বছর নিযুক্ত ছিলেন? আট বছর। ইবনে বতুতা চতুর্দশ শতকে ফখরুদ্দিন মোবারক শাহের রাজত্বকালে বাংলাতে আসেন। তাহলে ইবনে বতুতা ভারতবর্ষে আসছিল কার আমলে? মুহাম্মদ বিন তুগলকের আমলে। ইবনে বতুতা বাংলায় আসছে কার আমলে? ফখরুদ্দিন মোবারক শাহের আমলে।
এই দুইটা বিষয় খুব ভালো করে মনে রাখতে হবে। তিনি সিলেটে সিলেটে আসেন। কেন আসছিলেন? হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের সাথে সাক্ষাৎ করার জন্য। আসছেন কোন পথে? আসছেন নদী পথে। নদী পথে কার কোথায় আসছেন? নদী পথে আসছেন সোনারগাঁয়। অর্থাৎ ইবনে বতুতা চতুর্দশ শতকে ফখরুদ্দিন মোবারক শাহের রাজত্বকালে বাংলাতে আসেন। তিনি সিলেটে আসেন হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের সাথে সাক্ষাৎ করতে এবং সাক্ষাৎ শেষে তিনি নদী পথে কোথায় যান? সোনারগাঁয়ে যান। প্রশ্ন আসতে পারে, কোন পরিব্রাজক সোনারগাঁও ভ্রমণ করেন? ইবনে বতুতা। সাত নম্বর প্রশ্ন হচ্ছে, কোন পরিব্রাজক দুভাষী হিসাবে বাংলায় আসেন? মা হুয়ান এই পরিব্রাজক দুভাষী হিসাবে বাংলায় আসেন। মা হুয়ান গিয়াসউদ্দিন আজম শাহের রাজত্বকালে চৈনিক একটি প্রতিনিধি দলের দুভাষী হিসাবে বাংলায় আসেন এবং তিনি চোদ্দশো ছয় খ্রিস্টাব্দে সোনারগাঁও সফর করেন। এখান থেকে প্রশ্ন আসতে পারে, মা হুয়ান কার রাজত্বকালে বাংলায় আসেন? গিয়াসউদ্দিন আজম শাহের আমলে। এবং তিনি সোনারগাঁও কত সালে সফর করেন? চোদ্দশো ছয় সালে। আজকের MCQ এর অনুশীলন পর্বটি এই পর্যন্তই। সবশেষে আপনাদের জন্য একটি কুইজ থাকছে। কুইজটি হচ্ছে, ইন্ডিকা গ্রন্থটি কোন পরিব্রাজক রচনা করেন? আপনি যদি সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ সহকারে দেখে থাকেন তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি কি হবে কমেন্টে লিখে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে এখন একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।